এভরিওয়ান, সবাইকে Study Job Tripura YouTube চ্যানেলে স্বাগতম। বিশেষ করে ত্রিপুরা পুলিশ কনস্টেবল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে, যারা ফাইনাল রেজাল্ট পাওয়ার জন্য কিছুদিন আগে অর্থাৎ জুন মাসের 10 তারিখ আন্দোলনে সামিল হয়েছিল যে আমরা ত্রিপুরা পুলিশ চাকরি প্রার্থী, আমরা জানুয়ারি মাসে এক্সাম দিয়েছি, আমরা এখনও এক্সামের রেজাল্ট আমরা এখনও পাইনি। আমাদের এক্সামের রেজাল্ট দিয়ে যাতে 2024-এর ভিত্তিতে আমাদের পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করা হয়, সে বিষয়ে তারা একটা আন্দোলনে সামিল হয়েছিল। সে আন্দোলনে সাড়া দিয়ে আমাদের স্টেট গভর্নমেন্ট গতকালকের ডেটে ত্রিপুরা পুলিশ কনস্টেবল রিটেন যে আমরা এক্সাম দিয়েছিলাম 85 মার্কসের, টোটাল 45টা কোশ্চেন ছিল, 85 মার্কস ছিল 45টা কোশ্চেনে। 85 মার্কসের যে এক্সাম দিয়েছি তার অ্যান্সার কি, প্রভিশনাল অ্যান্সার কিটা রিলিজ করেছে। প্রভিশনাল অ্যান্সার কির সাথে সাথে আমাদের বলা হয়েছে যারা চ্যালেঞ্জ করতে চায় তারা চ্যালেঞ্জও করতে পারবে, আর প্রভিশনাল অ্যান্সার কি যার যার আইডিতে গিয়ে দেখতে হবে। এখন কথা হলো ফাইনাল রেজাল্টের জন্য যে আমরা সবাই প্রটেস্টটা করেছিলাম সেটা কতটা সাকসেস হয়েছে এখানেই আমরা আছি। এবং আমরা যে টোটাল 6000+ ক্যান্ডিডেট এক্সাম দিয়েছি, এর মধ্যে আমরা কতজন ক্যান্ডিডেট ভাইবার জন্য সিলেক্টেড হব, কাট অফটা কত গিয়ে থেমেছে, কতজন ক্যান্ডিডেট আমরা ভাইবার জন্য সিলেক্ট হব এবং ভাইভাতে কী ধরনের কোশ্চেন করতে পারে, কী ধরনের ব্যাকগ্রাউন্ডে কোশ্চেন হবে, ভাইভাতে 15 মার্কসটা আমরা কীভাবে কাভার করতে পারবো। অ্যাকচুয়ালি আমরা সবাই জানতে পারি যে আমরা 85-এ কত পেয়েছি, সেই বেসিক্সে আমরা কিন্তু ভাইবার জন্য আস্তে আস্তে প্রিপারেশনটা নিতে পারি, কারণ এই বছর ভাইবা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। প্রথমত আমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে ত্রিপুরা পুলিশের, সেখানে গিয়ে আমরা অ্যান্সার কি দেখে নিয়েছি। তাছাড়া আমরা যে কোশ্চেন করেছি এর মাধ্যমে কোশ্চেন অ্যান্সার করেছিলাম, তার মাধ্যমে আমরা অনেকটা জানতে পেরেছি যে আমরা কত পেতে পারি 85 মার্কসের পরীক্ষায়। এখন আমরা সেই আইডিয়াটা আমাদের হয়ে গেছে। এখন কথা হলো আমাদের যে আন্দোলনটা কিছুটা সাকসেস হয়েছে, প্রটেস্টটা কিছুটা সাকসেস হয়েছে, সরকার কিছুটা সাড়া দিয়েছে, যদিও আরও বেটার সাড়া দিতে পারতো, কারণ আমরা সবাই সেই প্রটেস্টটা মিলিত হয়েছিলাম ফাইনাল রেজাল্টের জন্য। নির্বাচনের পূর্বে এটা কি একটা ললিপপ বা এটাকে একটা মানে বুঝ দেওয়া নাকি আমরা বুঝতে পারছি না, কারণ এখন যদি প্রভিশনাল অ্যান্সার কি দেওয়া হয় তাহলে ফাইনাল অ্যান্সার কি পাবলিশ হবে, সেখানে আবার 1-1.5 মাস সময় লেগে যাবে। ফাইনাল অ্যান্সার কি পাবলিশ হওয়ার পরে আবার রেজাল্ট, যেটা রিটেন এক্সামের রেজাল্ট, সেখানে আরও হয়তো 2-3 মাস লেগে যাবে, আবার 2-3 মাসে বেশিও লাগতে পারে, কারণ আমরা জেআরবিটি গ্রুপ ডির ক্ষেত্রে দেখেছি পরীক্ষা দেওয়ার 1.5-2 বছর পরে রিটেন এক্সামের রেজাল্ট বেরিয়েছে, এবং রিটেন এক্সাম রেজাল্ট দেওয়ার 2 বছর প্রায় 1-1.5 বছর পরে আমাদের ভাইবা হয়েছে, গ্রুপ ডি জেআরবিটি গ্রুপ ডিদের। তাই আমরা সেই বিষয়ে যদি পরিলক্ষিত করি, স্টেট গভর্নমেন্ট যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো অনেকটা ডিলে হয়, অনেকটা সময় লেগে যায়, কারণ 2-3 বছরের, 4 বছরের ধাক্কা লেগে যায়। আমরা এতটুকু অনুমান করতে পারি যে 2021-22-এর একটা ত্রিপুরা পুলিশ নিয়োগ প্রক্রিয়ার প্রসেসটা বর্তমান সময়ে এসে শুধুমাত্র টেন্টেটিভ বা প্রভিশনাল অ্যান্সার কিতে মানে এসেছে, এতটুকু সাকসেস এসেছে, তাহলে সেটা আরও আমাদের অনেক পথ অতিক্রম করতে হবে। কিন্তু আমাদের যারা মার্কস ভালো, ন্যূনতম ক্রাইটেরিয়া আমরা ফুলফিল করেছি, আমাদের কিন্তু আস্তে আস্তে ভাইবার জন্য প্রিপারেশন নেওয়া উচিত। আমরা ভাইবার ডিটেলসটা আসছি। এখানে 6200 plus candidate qualify করেছে। আমাদের যে ফিজিক্যালটা হয়েছে, ফিজিক্যালে কোয়ালিফাই করার পর এখন সবার একটাই টার্গেট আমাদের মানে রিটেন এক্সাম। সেই রিটেন এক্সামও হয়ে গেল। রিটেন এক্সাম পর পর সবাই একটা টার্গেট ফাইনাল অ্যান্সার কি বা রেজাল্ট, সেটাও অনেকটা আইডিয়া করে নিতে কত পেয়েছি। এখন আমাদের কাছে সবচেয়ে বড় অস্ত্র হলো আমাদের ভাইবা। রিক্রুটমেন্ট যে রুলসটা বেরিয়েছিল 2021-এ, রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী ত্রিপুরাতে পুলিশ কনস্টেবলের টোটাল ভ্যাকেন্সি ছিল, এটা সরকারি কাগজ, সরকারি দপ্তর থেকে বেরিয়েছে এবং গেজেটে নোটিফিকেশন মূল্যে বেরিয়েছে গভর্নমেন্ট অফ ত্রিপুরা থেকে, পুলিশ হেডকোয়ার্টার থেকে। সেখানে বলা হয়েছিল কনস্টেবলের টোটাল ভ্যাকেন্সি আছে 8413টা, এর মধ্যে মেন আছে 7351টা, এটা 2021-এর খবর। ওমেন আছে 1062টা বলা হয়েছিল, কিন্তু ওমেন আলাদা করে নিয়োগ শুরু হয়নি। যদিও মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বলেছিল 500 জন women police constable direct নিয়োগ করা হবে, যদি এই রিক্রুটমেন্ট এখনো শুরু হয়নি। আরও অনেক কিছুই বলেছে যেটা বাস্তবে শুরু হয়নি। আর main police constable total 7351টা পোস্ট আছে, টোটাল 8413খানা পোস্টে নিয়োগ, মানে রিক্রুটমেন্ট রুলসে যে নিয়োগ করার কথা ছিল, এতটা পোস্ট ভ্যাকেন্ট ছিল 2021-এ, যদিও বর্তমানে বেড়ে তা হয়তো 9000-এও পৌঁছে গেছে। কিন্তু বাস্তবে 1000 পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে, এখানে কিন্তু 8300 পদ ক্লিয়ারলি বলা ছিল। এই 1000 পোস্টের জন্য যে আবেদনপত্র সংগ্রহ করে, এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট রুলসটা যেটা হবে, প্রথমত তোমার আমাদের physical test, physical fitness আমরা পাস করেছি, তারপর ভাইবা রিটেন দিয়েছি। এখন আমাদের কাজ হলো ভাইবা। এখন ভাইবার জন্য আমাদের আস্তে আস্তে প্রিপারেশন নিতে হবে। ভাইবাতে টোটাল 15 মার্কস থাকবে, 15% of total marks। Total 100 মার্কসের পরীক্ষা হচ্ছে, 85 আমরা রিটেনে দিয়ে দিয়েছি। এখন ভাইবাতে আমাদের থাকবে 15 মার্কস। সেই ভাইবার জন্য আমাদের আস্তে আস্তে প্রিপারেশন নিতে হবে। ভাইবার যে বেসিক স্ট্রাকচারটা যদি আমরা আগে টিপিএসসি, জেআরবিটি বা অন্যান্য পরীক্ষাটা দেখি, ভাইবার বেসিক স্ট্রাকচারটা হলো তুমি কোন ডিপার্টমেন্টে চাকরি করছো, ওই ডিপার্টমেন্ট বিষয়ে কিন্তু তোমার অভিজ্ঞতাটা মাস্ট থাকা বাঞ্ছনীয়। যেরকম ত্রিপুরা পুলিশে তুমি চাকরি করতে যাচ্ছ, ত্রিপুরা পুলিশের যে ইতিহাস, বর্তমান এবং ত্রিপুরা পুলিশে কে কোন পদে আছে সেই বিষয়ে তোমার অবশ্যই অবশ্যই জেনে যেতে হবে। কারণ অ্যাবাউট ত্রিপুরা পুলিশ বলবো, সেটা তোমার অবশ্যই জানা থাকা দরকার।
এরপর অ্যাবাউট ত্রিপুরা, ত্রিপুরা সিকিউরিটি, ত্রিপুরা বর্ডার, ত্রিপুরার যে পাহাড়, পর্বত, নদী, ত্রিপুরার যে ভৌগোলিক অবস্থান, সেগুলো বিষয়ে তোমার জানা থাকা দরকার। ত্রিপুরার হিস্টোরি বিষয়ে জানা থাকা দরকার। এই দুইটা পার্ট থেকে তোমাদের ম্যাক্সিমাম কোশ্চেন যেটা আসে, ত্রিপুরা হিস্টোরি, জিওগ্রাফি, ভৌগোলিক অবস্থা এবং আমাদের ত্রিপুরা পুলিশে চাকরি করতে যাচ্ছে, তাই ত্রিপুরা পুলিশের বেসিক নলেজগুলো তোমাদের ভালোভাবে জেনে যেতে হবে। এর জন্য আস্তে আস্তে প্রিপারেশন নিতে থাকো এবং সাথে তোমাদের আর যদি কিছু পড়তে চাও, ত্রিপুরা যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলি বর্তমান সময়, সেগুলি একটু স্টাডি করতে হবে। কোনো ধরনের দুর্ঘটনা কোথায় ঘটেছে, কোনো ধরনের কোনো ক্রাইম হয়েছে সেই বিষয়ে, কোনো ধরনের হাইকোর্ট সুপ্রিম কোর্ট কিন্তু অর্ডার বেরিয়েছে ইদানিং ত্রিপুরা রিলেটেড, ত্রিপুরার যে পলিটিক্যাল ভিউটা বর্তমান কে কোন পদে আছে, ত্রিপুরা টিটিডিসি এরিয়াটা কে কোন পদে আছে, মানে অ্যাবাউট ত্রিপুরা, অ্যাবাউট ত্রিপুরা পুলিশ, এই দুটোই মেইন। এই দুইটাতে অনেক কিছু কভার হয়ে যায়। এই দুইটা থেকে ম্যাক্সিমাম কোশ্চেন করা হবে তোমাদের। আর ইন্টারভিউতে যেটা সবচেয়ে বেশি করা হয় সেটা হয় তোমাদের situational base question করা হয়, অর্থাৎ তোমার ডিউটি সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা ধরলাম, বিকাল 4টা, তোমাকে 4টার সময় যদি ছুটি না দেওয়া হয়, আরও যদি 2-3 ঘন্টা এক্সট্রা ডিউটি করতে হলে কি করবে তুমি? তোমাকে যদি দুইটা শিফটে 24 ঘন্টার ভিতরে 16 ঘন্টাই তোমার যদি ডিউটি করতে হয়, তুমি কি করবে? এনি টাইম তোমার যদি কল করে ডিউটিতে আসতে বলা হয়, তুমি কি আসবে? তুমি অন্য কারো ডিউটিটা কি প্রপারলি করবে? তোমাকে যদি কোনো বড় অফিসার বাড়ি করে পার্সোনাল কাজ করায়, সেটা কি তুমি করবে? এই বিষয়ে তোমার জানা থাকতে হবে। আর তোমার যে পুলিশ কনস্টেবল হিসেবে নিয়োগ হবে, পুলিশ কনস্টেবল ডিউটি কি, রেসপন্সিবিলিটি কি, পুলিশের রেসপন্সিবিলিটি থাকে, ডিউটি থাকে, সে বিষয়ে তোমার জানা থাকতে হবে। এটা অনেকটা ফিউচার বেস কথা বলছি, কারণ তোমরা জানো তোমরা রিটেনে কত পেয়েছো, তাই আস্তে আস্তে বলছি প্রিপারেশনটা সেরে নিতে। প্রিপারেশনটা যদি তোমার ভালোভাবে না হয়, কারণ শেষ সময় কোনো প্রকার বাধা যাতে না হয়, কারণ তোমরা যে আন্দোলনটা করেছো, আন্দোলন বা প্রটেস্টটা যে করেছো তোমরা, এই প্রটেস্টের ভিত্তিতে কিন্তু ত্রিপুরা পুলিশ থেকে বর্তমান সময়ে আমাদের প্রভিশনাল অ্যান্সার কি দিয়েছে। অর্থাৎ একটা প্রসেস শুরু হয়েছে। একটা এক্সামের রেজাল্ট দিতে গেলে আগে তো অ্যান্সার কি দিতেই হবে, পাবলিশ করতেই হবে। সব পরীক্ষার ক্ষেত্রে অ্যান্সার কি পাবলিশ করে, ত্রিপুরা পুলিশও সেইভাবে অ্যান্সার কি পাবলিশ করেছে। আমরা সেই অ্যান্সার কি পেয়েছি, সেই অ্যান্সার কি ভিত্তিতে আমরা জানতে পেরেছি কত, বা আমরা যখন এক্সাম দিয়েছি, এক্সামের উপরও আমরা একটা আইডিয়া করে জানতে পারছি যে এই কোশ্চেনটার উত্তর এটা হবে, অনেকটা আইডিয়া করে নিচ্ছি কত। তাই এখন আমাদের কি কাজ, আমরা পাস করব, একটা ন্যূনতম মার্কস আমার আছে, আমার জানা আছে, তাহলে এখন আমরা প্রিপারেশন নিতে থাকি। ম্যাক্সিমাম 6200 থেকে 3000 ক্যান্ডিডেট পাস করানো হবে, 3000 থেকে 1000 ক্যান্ডিডেট চাকরি পাবে, অর্থাৎ ওয়ান থার্ড ক্যান্ডিডেটকে ন্যূনতম রিটেনে পাস করানো হবে। তো তাহলে ধরে নাও অর্ধেক ক্যান্ডিডেট পাস করবে, অর্ধেক ক্যান্ডিডেট তোমরা মানে ন্যূনতম যে কাট অফ সেখানে বুঝতে পারবে না। সেই বেসিসে তোমরা প্রিপারেশনটা ভালোভাবে শুরু করে নাও, কারণ কাট অফ এত বেশি হাই যাবে না, কাট অফ লোই যাবে, কারণ 50% ক্যান্ডিডেট সিলেক্টেড হবে। অন্য অন্য পোস্টগুলো যেমন দেখি, জেআরবিটি বলো, এখানে 45,000 ক্যান্ডিডেট এক্সাম দিয়েছে, 16,000 টিকেছে, তো 50% তো টিকেনি। আর গ্রুপ সির ক্ষেত্রে তো 85,000, 80,000 পরীক্ষা দিয়েছে, 7,000 টিকেছে। তাই সেখানে কম্পিটিশনটা কী ছিল? মানে এভারেজ 10% ক্যান্ডিডেট রিটেনে কোয়ালিফাই করেছে 100-তে, আর এখানে 100-তে 50 জন তো মিনিমাম কোয়ালিফাই করবে, কাট অফ তো বেশি যাওয়ার কথা নয়। তাই সেই বেসিক্সে তোমরা আস্তে আস্তে ইন্টারভিউর জন্য প্রিপারেশন করে দাও। আর তোমরা যে একতাটা মেনটেন করেছো, একতাটা মেনটেন করে যে তোমরা মানে আন্দোলনে সামিল হয়েছে, সে আন্দোলনটা কিন্তু বা প্রটেস্টটা কিন্তু তোমাদের এইভাবেই জারি রাখতে হবে। কারণ তোমরা যদি একতাটা মেনটেন করো, সেভাবে আন্দোলন বা প্রটেস্টটা মেনটেন করো, তাহলে হয়তো তোমরা অনায়াসে তোমাদের লক্ষ্যে পৌঁছতে পারবে। কেন বলছি? কারণ ত্রিপুরা অতীতগুলা ঘাটলে আমরা যদি দেখি, জেআরবিটি গ্রুপ সির ক্ষেত্রে যারা অফার পেয়েছে বা যারা চাকরি পেয়েছে, সবারই কিন্তু আন্দোলনে সামিল হতে হয়েছে। আন্দোলনে পুলিশের লাঠিচার্জ থেকে শুরু করে কাঁদানো গ্যাস থেকে শুরু করে বিভিন্ন গালিগালাজ, অনেক কিছু, ভয় ধমকি অনেক কিছু ছিল তাদের পিছনে। তারা ধর্নায় বসেছে এবং কি তাদের দেখে জেআরবিটি অফিস বন্ধ করে সবাই বাড়িতে চলে গেছে বা বন্ধ করে ভিতরে বসেছিল, কোনো উত্তর নেই, পুলিশের কাছে উত্তর নেই, জেআরবিটি অফিসের কাছে উত্তর নেই। সেই চাপে পড়ে কিন্তু JRBT group C final merit list বা জেআরবিটি গ্রুপ সি চাকরি অফার দিতে বাধ্য হয় সরকার। তাছাড়া তোমরা যদি 2021-এ যদি টেট কোয়ালিফাই ক্যান্ডিডেটের কথা করি, তাহলে দেখো বারবার আন্দোলন করার ফলে তারা চাকরি পেয়েছে এবং 2022 সালে টেট কোয়ালিফাই ক্যান্ডিডেটরা কিন্তু বারবার আন্দোলনে সামিল হচ্ছে, এসটিজিটি ক্যান্ডিডেটরা বারবার আন্দোলনে সামিল হচ্ছে, jail police, fire service, সবাই জেআরবিটি গ্রুপ ডি যারা চাকরি প্রত্যাশী সবাই সবাই কিন্তু আস্তে আস্তে আন্দোলনে সামিল হতে হচ্ছে। কারণ ত্রিপুরার বর্তমান যদি আমরা ঘাঁটি, অতীতে আমরা যাচ্ছি না, ত্রিপুরার বর্তমান যদি আমরা ঘাঁটি, বর্তমান ঘাটলে একটা জিনিস আমরা ভালোভাবে উপলব্ধি করতে পারি, যে কোনো চাকরি প্রক্রিয়া সমাপ্তি ঘটাতে গেলে আন্দোলন করতে হয় একমাত্র টিপিএসসি বাদে। কারণ টিপিএসসি তার একটা মানে স্বাধীন বোর্ড। টিপিএসসি কিন্তু মানে আমাদের যে লোকসভা নির্বাচনের পরে অনেকগুলো চাকরির অফার বা অনেকগুলো মেরিট লিস্ট কিন্তু দিয়ে দিয়েছে, চার চারটা চাকরির মেরিট লিস্ট কিন্তু দিয়ে দিয়েছে। তো টিপিএসসি যা ঠিক আছে, এবং কি এগ্রিকালচার অফিসারদের জয়েনও করিয়ে নিচ্ছে। কিন্তু অন্যান্য দপ্তরগুলি যেখানে ন্যূনতম কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস যে জবগুলো আছে, সেই জবগুলোর ক্ষেত্রে কিন্তু সরকার একটু ডিলে করছে, একটু সময় লাগাচ্ছে। এবং প্রাথমিক অবস্থায় আমরা যেটা ধারণা করছি, গভর্নমেন্ট একটা স্টেটমেন্ট দিয়েছে, যেটা আমাদের এই বর্তমান সরকারের যে বিজেপির যে স্টেট যে তাদের অ্যাকাউন্ট আছে, ফেসবুক অ্যাকাউন্ট, সেখানেও তারা শেয়ার করেছে এবং বিভিন্ন পত্রপত্রিকাও বেরিয়েছে এবং মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে যে আগস্ট থেকে তারা বেকারদের যে চাকরির প্রসেসগুলো আছে তা আস্তে আস্তে শুরু করবে। কতটা এটা সত্য এটাও আমরা আইডিয়া করতে পারছি না, কারণ অতীতে এরকম আরো অনেক কিছু আমরা শুনতে পেরেছি, কিন্তু বাস্তবের সাথে কোনো সময় কোনো মিল পাইনি। মন্ত্রিসভার সিদ্ধান্ত হয় একরকম, বাস্তবের হয় অন্যরকম। চাকরির ইন্টারভিউ বা চাকরির পরীক্ষার ভিত্তিতে আটকে থাকে, এরপরে চাকরির বিজ্ঞপ্তি জারি করা হয়, বিজ্ঞপ্তি জারি করে আবার ক্যান্সেল করা হয়। সেরকম জিআরএসও দেখেছি, অ্যাসেম্বলিতে দেখেছি, টিপিএসসিতেও দেখেছি, তাছাড়া স্পোর্টস ডিপার্টমেন্টে পিআই পোস্টও দেখেছি। তাই এটি মানে আশা করা নাই, এটি আমরা বিশ্বাসও করি না যে মন্ত্রিসভা বসে বা কোনো মিনিস্টার আমাদের সঙ্গে করে বলবে যে এই মাসে দিয়ে দেবে, সেটা আমরা বিশ্বাসও করি না। বিশ্বাস করার কথাও নেই, কারণ বিশ্বাস করতে গেলে বিশ্বাসযোগ্য কাজও করতে হয়, সেই কাজ তো আমরা পাইনি, আদায় করতে পারিনি, আমরা জানতে পারিনি সেই কাজ। তাই আমরা ন্যূনতম যে আমাদের ক্রাইটেরিয়া সেটা হলো, তারা যেহেতু বলেছে আগস্টে দিয়ে শুরু করবে, সেই কথায় আমাদের বিশ্বাস করতে হবে। এবং যেহেতু বর্তমানে সামনে কিছুদিনের ভিতরে পঞ্চায়েত নির্বাচন ডিক্লেয়ার হয়ে যাবে, তাই আমাদের আর তড়িঘড়ি করে কোনো কথা বা কোনো মানে আন্দোলন প্রটেস্ট করার প্রয়োজনীয়তা নেই, যেহেতু একটা process already tentative answer key বেরিয়েছে। টেন্টেটিভ অ্যান্সার কি বা প্রভিশনাল অ্যান্সার কি লাস্ট ডেট 7 জুলাই, 7 জুলাই, 8 জুলাই, সরি, 8 জুলাই পরে আমরা এই ফাইনাল অ্যান্সার কির জন্য ওয়েট করবো। এবং আগস্ট মাসে যখন পঞ্চায়েত ইলেকশন শেষ হবে, তখন কিন্তু আমাদের সব ত্রিপুরা পুলিশ চাকরি প্রত্যাশী ভাই বোনদের আবার একত্রিত হতে হবে। খুব ভালোই লেগেছে চাকরি প্রত্যাশী ভাই বোনদের আন্দোলন, বিশেষ করে সেই দিন জেআইবিটি, জেল পুলিশ, জেল পুলিশের আন্দোলন ছিল, দুই দিন ফায়ার সার্ভিস আন্দোলন ছিল, কিন্তু ত্রিপুরা পুলিশ কর্মী চাকরি প্রত্যাশী আন্দোলন এত সংখ্যক ক্যান্ডিডেট হয়েছে মেল ফিমেল মিলিয়ে, মানে পুরো তাক লাগিয়ে দিয়েছে আমার আগরতলা শহরে। বেকারদের আন্দোলনের শহর পুরো ব্যস্ত হয়ে গেছিল সেদিন, বিশেষ করে ত্রিপুরা পুলিশ কনস্টেবল চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের আন্দোলনে। সেই পরিপ্রেক্ষিতে তোমাদের এই যে আন্দোলনের ফল হিসাবে আমরা একটু মানে পুরো সাকসেস হয়নি, হয়তো 10% 20% সাকসেস আমরা টেন্টেটিভ অ্যান্সার কিটা পেয়েছি। আমরা হয়তো আরেকটা এরকম প্রটেস্ট বা আন্দোলন শান্তিপূর্ণই বলবো, এটা আন্দোলন বলবো না প্রটেস্ট বলবো, শান্তিপূর্ণভাবে আমরা তো কেউ ঝগড়াঝাটি করতে চাইনি, আইন অমান্য করতে চাইনি। সেই আরেকটা শান্তিপূর্ণ প্রটেস্ট করার পরে হয়তো আমরা ফাইনাল অ্যান্সার কিটা, ফাইনাল অ্যান্সার কিনা, সরি, রিটেন এক্সামের রেজাল্টও পেয়ে যাবো, এই আশা আমরা করছি। আর আন্দোলন বা প্রটেস্ট না করলে কিছু হবে, না করলে তো চলবে, গভর্নমেন্ট তো সব আপনি আপ হয়ে যাবে বলছে, কিন্তু এটা বিশ্বাস করার মতো নয়, কারণ আমরা অতীত তো দেখেছি আন্দোলন করার ফলে কোনো না কোনো কিছু অর্জন করা গিয়েছে। আন্দোলন ব্যতীত টিপিএসসি বাদে অন্য ডিপার্টমেন্টেও চাকরি কিন্তু সহসা হচ্ছে না। 2022 সালের চাকরি, 2020 সালের চাকরি, 21 সালের চাকরি কিন্তু এখনো মানে কুইটিতে আছে, এখনো কিন্তু আমাদের কি আছে, এখনো কুইরিতে আছে, এখনো মানে প্রসেসে আছে, পাইপলাইনে আটকে আছে। তারপর স্পেশাল এক্সিকিউটিভের যেটা আমরা শুনতে পাচ্ছি, স্পেশাল এক্সিকিউটিভ হয়তো আগে নিয়োগ করবে, স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করলে কিন্তু পুলিশ কনস্টেবলের চাকরির প্রসেসটা আরেকটু ডিলে হয়ে যাবে। আমাদের সেইভাবে প্রটেস্টটা সেইভাবে চালিয়ে যেতে হবে, যেহেতু আগস্ট মাস বলেছে, আগস্ট মাসটা একটু ওয়েট করে নির্বাচনের পর আমাদের আরেকবার একটু জানতে হবে বা জিজ্ঞাসা আমাদের জানার তাগিদে, আমাদের ফিউচারের তাগিদে হয়তো আবার একত্রিত মিলিত হবে, মিলিত হয়ে জানতে হবে যে আমাদের তো বলা হয়েছে আগস্ট মাস, এখন আমরা কবে ফাইনাল রেজাল্ট পাবো। আমাদের যে ফাইনাল রেজাল্ট জন্য ওয়েট করছি, দিন দিন যে আমরা ডিপ্রেশনে ভুগছি, আমরা বেকাররা যে টেনশনে আছি, আমরা বেকাররা ভোটেই তো একটা সরকার প্রতিষ্ঠিত হয়, বেকার ছাড়া তো একটা সরকার চলতে পারে না। তো এই নির্বাচনের পূর্বে যেহেতু আমাদের কাছে অনেক ধরনের কথা বলা হয়েছে, আমাদের থেকে চাকরি form fill up করে সবকিছু নেওয়া হয়েছে, নির্বাচন শেষ হয়েছে, এখন আমরা নির্বাচন জন্য ওয়েট করছিলাম, নির্বাচন শেষ, এখন অ্যাটলিস্ট সরকার বা গভর্নমেন্ট আমাদের কথা চিন্তা করুক, আমরা সেইভাবে সেই প্রটেস্টটা করবো। এবং আমরা যে একতা, সেই একতাটা অবশ্যই মেনটেন করা দরকার। এবং বর্তমান সময়ে আমি বলবো তোমরা দুইটা জিনিসে বেশি ফোকাস করো। একটা হলো সময় আসলে আবার তোমাদের একতা, তোমাদের যে ম্যান পাওয়ার, সেটা দেখিয়ে দিতে হবে। আমরা ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী, আমরা ছাড়া একটা সরকার প্রতিষ্ঠা হতে পারবে না। আমাদের যে জোর বা আমাদের যে সাহস বা আমাদের যে তাগিদ বা আমাদের খিদা বা আমাদের যে ডিপ্রেশনে কষ্টে আছে, এটা সরকারের কাছে মেসেজটা পৌঁছে দেওয়া একটা টার্গেট তো থাকবে। দ্বিতীয় টার্গেট থাকবে, তোমরা আস্তে আস্তে জানতে পারছো তোমরা কত মার্কস পেয়েছো, কি ধরনের কাট অফটা বেশি হাই যাবেও না, তাই সেইভাবে তোমরা তোমাদের ইন্টারভিউর জন্য প্রিপারেশন নাও। ইন্টারভিউ রিলেটেড ভিডিও আমরা স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে দিতে থাকবো, যেগুলো তোমাদের আশা করি তোমাদের হেল্পফুল হয়। আমরা আগেও এরকম জব রিলেটেড ইন্টারভিউ ভিডিও দিয়েছি চ্যানেলে, যদি তোমাদের হেল্পফুল হয় আমরা স্টেপ বাই স্টেপ সেদিকেও এগোবো, কিন্তু আপাতত মানে এখন দিচ্ছি না, কারণ ইন্টারভিউ একটু সময় আছে। তোমরা সেইভাবে নিজে থেকে প্রিপারেশনটা শুরু করে দাও। About Tripura Police, about Tripura, about Tripura history, ভৌগোলিক পরিবেশ, ত্রিপুরা বর্তমান পলিটিক্যাল ভিউ, সেগুলো ভালোভাবে জানো। আর পুলিশে ঢুকছো, পুলিশ বিষয়ে জানবে, আর তোমার কাজ কি সেই বিষয়ে তো জানা থাকা দরকার। আর সিচুয়েশনাল কোশ্চেনগুলো একটু মানে কনফিউশন করে বিভিন্ন ইন্টারভিউতে, সেগুলো তোমাদের আস্তে আস্তে প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশন ছাড়া গেলে তোমরা আটকে যাবে। আর জানো এটা একটা স্বচ্ছতা ভাবে চাকরিটা হচ্ছে, তুমি যদি আটকে যাও, অল্পের জন্য যদি ইন্টারভিউটা মিস হয়ে যায়, ভালো মার্কস না পাও, তাহলে কিন্তু কম্পিটিশনটা থেকে বের হয়ে যাবে। এরকম হচ্ছে জেআরবিটিতে 102 পেয়ে কেউ চাকরি পেয়েছে, 101 পেয়ে কেউ চাকরি পায়নি এসসির ক্ষেত্রে, 114 পেয়ে চাকরি পেয়েছে ইউআর ক্ষেত্রে, 113 পেয়ে কিন্তু চাকরি পায়নি, কারণ ইন্টারভিউতে এক মার্কস কম পেয়েছে তাই তো চাকরিটা পায়নি। তাই ইন্টারভিউতে যাতে শেষ সময় 1-2 মার্কসের জন্য যাতে চাকরিটা ছুটে না যায়, সেইভাবে ভালোভাবে এখন থেকে টাইট করে তোমরা প্রিপারেশনটা শুরু করে দাও। কোনো প্রকার ডিলামি না, কোনো প্রকার দেরি না, আজ মানে আজ থেকেই আমাদের প্রিপারেশন শুরু করতে হবে। আর আমাদের প্রটেস্ট বা একতাটা আমাদের এইভাবে মেনটেন করে সরকারকে জানান দিতে হবে যে আমরা আছি, আমাদের করতে হবে, সরকারের চিন্তা করতে হবে। সবাইকে মানে ধন্যবাদ। সবাই জীবনে উন্নতি হোক, সবাই জীবনে সাকসেস হোক। তোমাদের সাকসেস মানেই আমাদের ত্রিপুরার সাকসেস, তোমাদের ভালো মানেই ত্রিপুরার ভালো, তোমাদের মুখে হাসি মানেই ত্রিপুরার জনগণের মুখে হাসি। তোমাদের মধ্যে হাতে হলুদ খাম তখনই আসবে যখন তোমরা পরিশ্রমটা ঠিকভাবে করবে, তোমার জীবনটা তখনই সাকসেস হবে, মা বাবার মুখে হাসি ফুটবে, তোমাদের হাসি ফুটবে, তোমাদের ভবিষ্যতের সম্ভাবনা বলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube.